কী ভাবছেন যে আমি অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি? না না, হ্যাঁ ঠিকই ধরেছেন, কিছু কেনাকাটা করেছি, তবে অনেক কিছু নয়। সামান্যতম গিফট কিনে ফেলেছিলাম। সেদিন অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম অফিসের কাজে। তারপর মনে হলো যে নিউ মার্কেটের সামনে দিয়ে যখন যাচ্ছি নিউ মার্কেট ঢুকবো না সেটা তো হতে পারে না। তো নিউ মার্কেটে ওই যে ঢুকতে গিয়েই সর্বনাশ, কিছু কেনাকাটা ছিল। ভি মার্টে ঢুকিয়ে আমার যেদিকে চোখ গেছে ঘর সাজানোর দিকে, টুকটাক কয়েকটা জিনিস কিনলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো পরে কোনো ভিডিওতে। তারপরে আমরা পুরো স্প্ল্যানেটটা ঘুরে দেখলাম, কিছু কানের দেখলাম। আমার সাথে ছিল প্রিয়াঙ্কা এবং ওরও কিছু একটা সরু লকেট চেনের উপর দরকার ছিল, তো সেটা আমরা খুঁজে পাইনি। আর আমারও সেরকম কিছু নিউ মার্কেটে না, তবে হ্যাঁ একটা জিনিস আমি নিয়েছিলাম, সেটা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে একটা টেডি বিয়ার আমি নিয়েছি, সেটা আপনাদের সাথে দেখাবো। ভীষণ সুন্দর, যেটা আমার সবথেকে ভালো লেগেছে যে এত সুন্দর টেডি বিয়ারটা এত দাম আমি ভাবতে পারিনি। তো দামটা আমি সবার শেষে আমি বলবো। তার আগে ও কিছু কেনাকাটা করেছিল, যেমন ওর জন্য জুতো কিনেছিল, মায়ের জন্য ব্যাগ কিনেছিল, আরও কিছু টুকটাক জিনিসপত্র কিনে আমরা চলে গেছিলাম কেএফসিতে খেতে। সত্যি কথা বলতে খুব খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কাজ করে তারপরে এখান থেকে নিউ মার্কেট, সেখান থেকে আবার হেঁটে যাওয়া, এবং এই করতে গিয়ে আমাদের দুজনেরই খুব ধকল হয়েছিলো এবং তার জন্য আমরা ঠিক করেছিলাম যে সামনে আশেপাশে কিছু খাবো। তাহলে চলো কেএফসিতে যাই। এটা আমার ফার্স্ট টাইম কেএফসিতে যাওয়া, এর আগে কখনো আমি যাইনি। আমি বললাম যে না তুই অর্ডার দে, ও বলছে না আমি অর্ডার দিই। তো যাই হোক, এই করতে করতে আমরা অ্যাটলিস্ট অর্ডারটা দিয়েছে ও, আমি একটুখানি ততক্ষণ ভিডিও করে নিচ্ছিলাম এবং তারপর আমরা একটু ফটো তুলে নিয়েছিলাম। ও আমার কিছু ফটো তুলে দিল, আমি ওর কিছু ফটো তুলে দিলাম, দুজনে একটু ন্যাকামোও করে নিয়েছিলাম। এই যে তার নমুনা, চুল ছেড়ে তো ন্যাকামো করতেই হবে, চুল না ছাড়লে আমরা আর কোথায় সুন্দরী। হ্যাঁ হ্যাঁ, তাই আমরা আপনাদের কাছে নয়, আমরা আমাদের নিজেদের কাছে সুন্দরী। এই যে তারপরে সেই পর্বটা যেটা নিয়ে আমাদের খুব হাসাহাসি হচ্ছিলো, দুজনেই অশিক্ষিতের মতো কাজকর্ম করছিলাম। অ্যাকচুয়ালি এটা হয় অনেক সময়। এখানে একটা টোকেন নাম্বার দেওয়া যায় যেটা আমরা কেউ খুঁজে পাচ্ছি না, তো বড় বড় করে দেওয়া সত্ত্বেও খুঁজে পাচ্ছি না। আমাদের চোখে চশমা তো অবশ্যই লাগবে। যাই হোক, তারপরে আমি আমার সানগ্লাস যেটা কিনেছিলাম স্প্ল্যানেট থেকে, সেটা তার মধ্যে একটা আমি প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিলাম। এই সানগ্লাসটা আমি কিনেছিলাম আর টেডি বিয়ার কিনেছিলাম। টেডি বিয়ারটা আমি পরে দামটা বলছি। সানগ্লাসটা সত্যি অসাধারণ ছিল, আমার মুখের সাথে মানিয়ে গেছে। দামটা মাত্র 250 টাকা। আপনারা যদি কিনতে চান আপনারা অবশ্যই, আমি কোন দোকান থেকে কিনেছি কোন জায়গায় সেটা আমি নিচে দিয়ে দেবো। তারপরে খাবার আমাদের কাছে চলে এসেছিলো, আমরা কোক নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, একটা চিকেন রোল নিয়েছিলাম আর বার্গার নিয়েছিলাম। ও বার্গার খেয়েছিল, আমি চিকেন রোল খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আর সত্যি কথা লাস্টের দিকে খুব গা গুলোচ্ছিলো, আর খেতে পাইনি। ওই খাওয়ার মাঝে মাঝে একটু ফটো তুলে নিয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
Tata, bye.
যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরে ভিডিওটিতে দেখা।